আসসালামু আলাইকুম। News Bangla সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি আব্দুল্লাহ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। মাতৃভাষার গুরুত্ব না বুঝলে এসডিজি অর্জিত হবে না, প্রধান উপদেষ্টা। 24-এ তরুণদের আত্মত্যাগ বৈষম্য দূর করার পাথেয়, পররাষ্ট্র সচিব। সীমান্ত নিয়ে বৈঠকে একমত হল না বিজিবি বিএসএফ। এবারে বিস্তারিত। মাতৃভাষার গুরুত্ব না বুঝলে এসডিজি অর্জিত হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার 21 ফেব্রুয়ারি ফ্রান্সের প্যারিসে ইউনেস্কো সদর দপ্তরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী পালন অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মানুষের পরিচয়ের মূলে রয়েছে মাতৃভাষা। সকলকে নিজের মাতৃভাষার গুরুত্ব বুঝতে হবে, অন্যথায় 3-0 তত্ত্ব ও টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে না। কারণ কাউকে পেছনে রেখে এগুলো বাস্তবায়ন করা যাবে না। তিনি বলেন, মাতৃভাষাতেই অভ্যন্তরীণ অভিব্যক্তির যথার্থ প্রকাশ হয়। জুলাই অভ্যুত্থান সহ বাংলাদেশ নির্মাণের ইতিহাসে মাতৃভাষা বহিঃপ্রকাশ রয়েছে। ভাষায় জাতিগত, সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রতিফলন থাকে। এর ফলেই জাতিগুলোর মধ্যে এত বৈচিত্র্য দেখা যায়। ডক্টর ইউনূস বলেন, অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়তে হলে মাতৃভাষাকে গুরুত্ব দেওয়ার বিকল্প নেই। ব্যক্তি, সংস্কৃতি, ঐতিহ্যকে ধরে রাখতে হলে একটি ভাষাকেও বিলুপ্ত হতে দেওয়া হবে না। এ সময় ইউনেস্কো পৃথিবীর প্রতিটি মাতৃভাষার সংরক্ষণ ও প্রসারে ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে 24-এ তরুণদের আত্মত্যাগ বৈষম্য দূর করার পাথেয়, পররাষ্ট্র সচিব। 24-এ বিপ্লবে তরুণদের আত্মত্যাগ সব ধরনের বৈষম্য দূর করার পাথেয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। শুক্রবার 21 ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, 2024 সালের জুলাই আগস্টের বিপ্লব এবং তরুণদের সর্বোচ্চ আত্মত্যাগ সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাংস্কৃতিক শোষণ সহ সব ধরনের বৈষম্য দূর করার জন্য এক দুর্দান্ত সুযোগ দিয়েছে। একটি উন্নত বাংলাদেশ তৈরির সুযোগ করার জন্য আজকের এই ঐতিহাসিক দিনে তাদের শ্রদ্ধা জানাই আমি। সীমান্ত নিয়ে বৈঠকে একমত হল না বিজিবি বিএসএফ। ডয়েচে ভেলের প্রতিবেদন। দিল্লিতে 55তম বাংলাদেশ ভারত সীমান্ত রক্ষী বাহিনীর বৈঠক বসছিল। 4 দিন ধরে এই বৈঠক চলে, কিন্তু যে বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক আছে, দুপক্ষই এর সমাধান সূত্রে পৌঁছাতে পারেনি বৈঠকে।
জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক প্রতিবেদনে জানিয়েছে, আন্তর্জাতিক সীমান্তের 150 গজের মধ্যেই কাঁটাতার লাগানো নিয়ে আপত্তি জানিয়েছে বাংলাদেশ। ভারত প্রশ্ন তুলেছে অনুপ্রবেশ ও পাচার নিয়ে। দিল্লিতে এই বৈঠক করতে এসেছিলেন বাংলাদেশ বর্ডার গার্ডের বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তার সঙ্গে বৈঠক করেছেন ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের অর্থাৎ বিএসএফ এর পরিচালক দলজিৎ সিং চৌধুরী। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।